মধ্যে রয়েছে খুব সুন্দর দারুণ।
এটা কিন্তু দারুণ, এটা আমার ফার্স্টে এসেই কিন্তু আমার এটা চোখে পড়ে গেছে।
হ্যাঁ,
কিছু স্লিভলেস কালেকশন দেখাবো,
স্লিভলেসগুলো দেখা, আপনার নর্মাল দেখালাম, ফুল হাতা দেখালাম, গ্লাস হাতা দেখালাম, এখন এবার হচ্ছে স্লিভলেস। কাঠদানার কাজগুলো দেখুন, অসাধারণ কাজ।
কাজটা জাস্ট দেখো,
এখানে মোর বসে আছে, এখানে মোর বসে রয়েছে গাছের ডালে, নেটের মধ্যে রয়েছে,
অর্গানজা নেটের উপর। এটাও কিন্তু দারুণ, কালারটাও দারুণ।
অসাধারণ কাজ।
কালারটা অ্যাকচুয়ালি মানে কি বলবো, মানে স্টিল ব্লু, কত সুন্দর কাজটা জাস্ট দেখো,
স্টিল ব্লু, কাঠদানা সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে, নথটা কুন্দনের কাজ করা রয়েছে, খুব সুন্দর। নথটা দেখুন কি সুন্দর, অসাধারণ করেছে আপনার।
একদম
ফুল ফ্যামিলি রয়েছে, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, মহিষাসুর, বাঘ টাঘ সব রয়েছে, অসাধারণ।
পুরো একদম দেখো। Creation of Gold থেকে আমি মলি আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আজকে পুজো স্পেশাল কিছু কালেকশন নিয়ে। না না, আজকে কোনো গোল্ড জুয়েলারির ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি পুজো স্পেশাল যে শপিংগুলো হয় সেই শপিং এর ফার্স্ট সিরিজ নিয়ে। শুরু করছি আজকে ব্লাউজ কালেকশন দিয়ে। আর এই সিরিজের ব্লাউজটা কেন স্টার্ট করলাম, আগে মানুষ কি করতো, আগে শাড়ি কিনে তারপর সেই ম্যাচিং এ ব্লাউজ কিনতে আসতো। এখন কিন্তু জিনিসটা পুরো উল্টে গেছে। এখন আগে লোকে ব্লাউজ কেনে, কারণ এত ডিজাইনার ব্লাউজ, এত সুন্দর সুন্দর ব্লাউজ এবং অ্যাফোর্ডেবল প্রাইসে তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের কালেকশনগুলো। সেই অনুযায়ী কিন্তু এখন সবাই শাড়ি কিনতে আসে। তাই চলো পুজো স্পেশাল কালেকশন ব্লাউজ দিয়ে শুরু করি। চলে এসেছি গড়িয়াহাটের 70 বছর পুরনো একটা শপে, গৌরাঙ্গতে। অ্যাড্রেসটা বলে দিই, 167/C, Rashbehari Avenue, Kolkata 19। Gariahat মোড়ের একদম যে ফুটে জুডিও আছে সেই ফুটে গেলেই, মানে দুটো শপ পরেই তোমরা পেয়ে যাচ্ছ Gourango. 70 বছরের পুরনো একটা প্রতিষ্ঠান। এটি একটি রিটেল শপ এবং বাড়িতে বসে তোমরা এক পিস অর্ডার করে নিতে পারবে। হ্যালো, আজকে চলে এসেছি গৌরাঙ্গতে। গৌরাঙ্গতে ফার্স্টেই আমি ওনাদের সঙ্গে একটু আলাপ করিয়ে নেবো, কারণ আমার ভিডিওতে ফার্স্ট চলে আসছে কিন্তু ব্লাউজের এপিসোডে, মানে পুজো স্পেশাল এপিসোডে ফার্স্ট ব্লাউজ কালেকশন আজকে আসছে। তাই ওনাদের সঙ্গে আগে ফার্স্ট আলাপ করিয়ে নেবো। তাহলে আপনার নাম?
আমার নাম হচ্ছে বলরাম সর্দার।
আচ্ছা, Gourango কতদিনের শপ?
এই 75 বছরের দোকান।
বাহ, তাহলে আজকে আমরা পুজো স্পেশাল বেশ কিছু কালেকশন দেখবো।
হ্যাঁ, নতুনত্ব ব্লাউজ দেখাবো।
আর এখানে একটু স্পেশালিটি কি আছে বলে দিন।
স্পেশাল আপনার কাঠদানার কাজ, ডিজাইন, হাকোবা, সব রকমের ব্লাউজ রয়েছে, সব ফ্রি সাইজ আমাদের কাছে পাবেন।
সাইজ সমস্ত কিছু অ্যাভেলেবেল।
আমাদের 34, আমাদের তো টেলার রয়েছে, ও 10 মিনিট বা আধ ঘন্টা অল্টার করে দেবে, 50 টাকা চার্জ পড়বে।
আর কোনো যদি অসুবিধা হয়? আচ্ছা আচ্ছা, মানে অল্টার করারও ব্যবস্থা আছে।
আর all over India shipping free আছে আমাদের।
আচ্ছা, ফ্রি শিপিং পেয়ে যাচ্ছ অল ওভার ইন্ডিয়াতে। চলো তাহলে ফার্স্টে কালেকশন দেখি দাদা।
হ্যাঁ দিদি ভাই,
পুজো স্পেশাল কালেকশন থাকবে, তাই পুজো স্পেশাল একটা দুর্গার ছবি দিয়েই ব্লাউজ কালেকশন শুরু করছি।
দেখো এই ব্লাউজগুলোকে কি বলে,
এটা হচ্ছে মা দুর্গা, প্রথম মা দুর্গা ছবিটা দেখাচ্ছি, মূর্তি রয়েছে মায়ের।
দেখো কত সুন্দর কাজটা জাস্ট দেখো,
কারদানা সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে, নথটা আবার কুন্দনের কাজ করা রয়েছে, খুব সুন্দর। নথটা দেখুন কি সুন্দর অসাধারণ করেছে আপনার, পুরো হ্যান্ড কাজ করা,
একদম প্রমিনেন্ট ওয়ার্ক আছে, হ্যান্ডের কাজটা দেখো।
অসাধারণ কাজ।
অষ্টমীর দিন এটা কিন্তু একদম আইডিয়াল কালেকশন, তাই না?
হ্যাঁ, একদম ফাটাফাটি লাগে।
একদম অষ্টমীর দিন পরার জন্য একদম আইডিয়াল কালেকশন, দশমী বরণে কিন্তু একদম আইডিয়াল কালেকশন
ফুল ফ্যামিলি রয়েছে, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, মহিষাসুর, বাঘ টাগ সব রয়েছে, অসাধারণ।
পুরো একদম। দেখো এগুলোর মোটামুটি রেঞ্জ কি থেকে আসছে
আমাদের 900, 800, 1000 থেকে শুরু,
শুরু? আমরা এখন যেগুলো দেখছি মোটামুটি অ্যাপ্রক্সিমেট রেঞ্জ কি আসছে, কত থেকে কতর মধ্যে আসছে?
হাজারের মধ্যে দেখানো হয়, হাজার উপরে এবারে দেখানো হয়।
হাজারের মধ্যে দেখানো হচ্ছে। হ্যাঁ, মোটামুটি স্টার্টিং প্রাইস
স্টার্টিং তো আমাদের রয়েছে 900, 1000 থেকে শুরু।
900-1000 থেকে স্টার্টিং আছে।
আর এমনি নর্মাল, হ্যাঁ, আর নর্মাল হচ্ছে গিয়ে 700, 800, 500, সব রকম কোয়ালিটি রয়েছে, যেতে হবে না।
ডিজাইনার সব রকমই আছে এখানে, মানে কাউকে ফিরে যেতে হবে না,
আর আমাদের ব্লাউজের ইয়ে কালেকশানগুলো দেখুন দিদি, হিউজ কালেকশান, আপনি দেখে চোখ ফেরাতেই পারবে না যে শোরুমে ঢুকে ফিরে যাব, তার কোনো ইয়ে নেই।
প্রচুর। আচ্ছা, এবার কিছু ডিজাইনার ব্লাউজ দেখে নিই। দেখো এই গ্রিন কালারের ব্লাউজটা,
এটা পজেশন সিল্কের মধ্যেই রয়েছে, অসাধারণ হচ্ছে বোটনেক কাজ, পিছনে বোটনেক আর সামনে সব্যসাচী কাজ, আর পিওর কটন লাইনিং দেওয়া রয়েছে। আমাদের সাইজ হচ্ছে 34 সাইজ, আপনার একটা সুতো খুলবে 36, 38, 40 কোমর হবে, 46 চেস্ট আসবে, আর পিওর কটন লাইনিং দেওয়া রয়েছে, অসাধারণ।
মানে একটা ব্লাউজ নিলে কারোর সাইজের কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, না
34 থেকে এই সাইজটা আছে, তারপরে 40 পর্যন্ত আছে।
40
আর যাদের 32 লাগবে টেলার আছে, অল্টার করে নিতে পারবে।
আমাদের টেলার আছে, অল্টার করে নেবে, তাকে 50 টাকা চার্জ দিতেই হবে, 10 মিনিট বা আধা ঘন্টা টাইম দিতে হবে দিদিভাই।
সে তো দিতেই হবে।
আচ্ছা, এই একটা হলো। আর একটা হচ্ছে পিওর কটন, মালাই কটনের মধ্যে রয়েছে, কলার সিস্টেম, পুরো হ্যান্ড এমব্রয়ডারি কাজ করা রয়েছে,
কলার সিস্টেম দারুণ কিন্তু,
হাতের লেস বসানো রয়েছে, বোট নেকের মধ্যে, এটা হেভি ট্রেন্ডে রয়েছে আমাদের কাছে।
সত্যি এটা কিন্তু যে কোনো শাড়ির সঙ্গে এটা দারুণ লাগবে।
সাথে পড়তে হবে, এটা 10-12টা করে কালার পেয়ে যাবে।
হ্যাঁ, একটা ব্লাউজ কিনলে কিন্তু বেশ অনেকগুলো শাড়ির সঙ্গে পরা যাবে। এবার
এটা হ্যান্ডলুমের কাপড়ের মধ্যে রয়েছে, খাদি, পুরো এমব্রয়ডারি কাজ করা আছে, মেশিন এমব্রয়ডারি।
খাদির উপরে আছে। আচ্ছা, এর পিছনটাও আমি একটু দেখবো।
হ্যাঁ, পিছনে ব্যাকে খুব সুন্দর কাজটা।
এটা কিন্তু ব্যাকে হুক আছে,
একটা মাসাবা রয়েছে, সিল্কের মধ্যে মাসাবা, নীনা গুপ্তর মেয়ে যে মাসাবা, সেই মাসাবা না, অসাধারণ সিল্কের মধ্যেই রয়েছে।
মাসাবা কাটের উপরে আছে। দেখো মাসাবা কাটের উপরে আছে।
এর হাতের কাজওগুলো খুব সুন্দর।
বাহ,
এটা ফ্রন্ট আর এটা হচ্ছে আপনার ব্যাক।
একটু পজ করো। এবার কিছু জামদানি ব্লাউজ কালেকশন দেখছি, তাই তো?
হ্যাঁ, খুব সুন্দর অরিজিনাল ঢাকাই জামদানি, অসাধারণ কাজ।
আচ্ছা, এর পিছনটা একটু দেখাতে বলবো।
হ্যাঁ ধরুন, আমি পিছনটা দেখিয়ে দিই। পিছনে এটা ব্যাক সাইড, ওটা হচ্ছে ফ্রন্ট সাইড।
দেখো
আর
ব্যাকের পাড়ের কাজটা জাস্ট দেখো, হাতার কাছে পাড়টা আসছে আর এই যে ব্যাক পোর্শনে পাড়টা আসছে।
দেখুন অসাধারণ।
জামদানির কালার ভ্যারাইটিস তো আছে নিশ্চয়ই।
হ্যাঁ, এটা লেস ছাড়া রয়েছে।
দেখো,
এগুলো হচ্ছে 750 টাকা করে
আর ফ্রন্ট হুক ব্যাক সাইড সব রকমই পাওয়া যাবে,
সব রকমই পেয়ে যাবেন। বোট নেক আছে, গোল গলা রয়েছে, রাউন্ড নেক আছে, ভি কাট রয়েছে, কোনটা চান আপনারা বলুন।
সব রকমই আছে। এটাও কিন্তু দারুণ, কালারটাও কিন্তু খুব মিষ্টি।
হ্যাঁ, খুব সুন্দর কাজ, ব্ল্যাকের মধ্যে লাল কাজ করা।
এটা কি ব্ল্যাক? আচ্ছা, এটা ব্ল্যাক। দেখো দারুণ কালেকশন। যদি কারোর প্রাইস জানতে হয় তাহলে স্ক্রিনশট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলে নেবে।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যান্ডলুমের কাপড়ের মধ্যে হচ্ছে হাতের কাজ, দেখুন হ্যান্ড মেশিন কাজ করা রয়েছে। এটা হচ্ছে বোট নেক, পিছনটা ব্যাক, আর এটা ভি কাট। সিকোয়েন্সের মধ্যে খুব সুন্দর, অসাধারণ, অনেক সাইজ সাথে পরতে পারবেন। ডুয়েল টোন রয়েছে আপনার হাতে, পুরো হাতের কাজ করা রয়েছে, এটা অসাধারণ।
এটা একদম হ্যান্ডমেড, তাই তো?
কাপড় হেভি সফট, সফট, আপনি হাত দিয়ে দেখুন হেভি সফট, আর পিওর কটন লাইলিন দেওয়াই রয়েছে আপনার,
হ্যাঁ, সত্যিই সফট, সত্যিই সফট। লাইলিনে মানে এই জিনিসটা কোনো লাইলিন থাকার জন্য কোনো অসুবিধা হবে না। হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না।
অসুবিধা হবে না, গায়ে ফুটবে না, কিচ্ছু হবে না। এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট, এটা ব্যাক, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
একটু বয়স্ক যারা আছেন তাদের জন্যও কিন্তু কালেকশন আছে, সত্যিই দারুণ।
হ্যাঁ, তাদের জন্য ফাটাফাটি লাগে। এটা হ্যান্ড বাটিক,
হ্যান্ড বাটিক,
যত কাচবেন তত বুঝতে পারবেন, খুব আরাম, হেভি আরামদায়ক কাপড়।
এবং গরমে এগুলো পরে খুব আরাম। নেক্সট, এই ব্ল্যাক কিন্তু সবের সঙ্গে যায়, সব কালেকশনের সঙ্গে, যে কোনো শাড়ির সঙ্গে এই ব্ল্যাক কিন্তু দারুণ যাবে।
মাল্টি কালার
মানে একটা ব্লাউজ নিলে সব কিছুর সঙ্গে পরা যাবে।
সব কিছুর সাথে করতে পারবেন।
দারুণ কালেকশন।
ওই সিকোনের কাজটা রয়েছে। আচ্ছা, ঢাকাইয়ের মধ্যে রয়েছে খুব সুন্দর,
ঢাকার কালেকশন গুলো দেখো,
খুব নিউ নতুন কালেকশন। লেস বসানো রয়েছে, ভি কাট, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড।
ব্যাক সাইড। ঢাকার আরো কিছু একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আরেকটা লাল রয়েছে,
ওয়াও, এই ব্লাউজটা দেখো, জাস্ট ওয়াও কালেকশন।
ভি কাট, সব্যসাচী কাট,
সব্যসাচী কাটের মধ্যে আছে,
মালাই কটনের মধ্যে হাতের কাজ করা রয়েছে, বটল গ্রিনের মধ্যে রয়েছে।
আর কালারটাও কিন্তু দারুণ, বটল গ্রিনের মধ্যে আছে, একদম সুতোর কাজ, হ্যান্ড এমব্রয়ডারি আছে। এটাও কিন্তু দারুণ, জাস্ট দেখো পুরো হাতের কাজ করা আছে, পুরো একদম মেরুন সুতো দিয়ে দেখো এই কাজটা করা হয়েছে।
পিওর হাতের কাজ করা রয়েছে, অফ হোয়াইটের মধ্যে পুরো আলপনার মতো লাগছে আপনার।
এটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। এটা মাসাবা।
মাসাবা কাটের উপরে দেখো হাকোবা আছে, তাই তো?
হ্যাঁ, হাকাওয়া আছে আর অরিজিনাল আজরাকের মধ্যে করেছে আপনার।
হ্যাঁ, মানে কম্বিনেশনে আছে, হাকোবা আর আজরাকের কম্বিনেশনে গেছে।
ব্যাকের মধ্যে
প্রত্যেকটা কালেকশন ভীষণই সুন্দর
টপ হোয়াইটের মধ্যে হাতের কাজ করা রয়েছে সিকোয়েন্সের
এবং যারা অনেক দূর থেকে ভিডিওটা দেখছো তারা কিন্তু অনলাইন ডেলিভারি পেয়ে যাবে।
পেয়ে যাবে। একটা হাকোবার মধ্যে মাসাবা,
আচ্ছা, অনলাইন কিনতে গেলে কোনো এক পিস কেনা যাবে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সব রকম কিন্তু পেয়ে যাবে।
পেয়ে যাবে। এটা হাকোবা রয়েছে
দেখো এটা হাকোবার উপরে আছে,
আর ইকতের কম্বিনেশন করা রয়েছে,
এগুলো গরমে পরার জন্য খুব সুন্দর, শীত কদিনই বা পরে।
খুব সুন্দর। হাতের এই কাজটা দেখুন, ঘটি হাতা,
নেক্সট ডিজাইনটা দেখো,
গামছা রয়েছে হাকোবা,
গামছা প্রিন্টের আছে, মানে যেটা এখন ভীষণ ট্রেন্ডে যাচ্ছে, ভীষণ ট্রেন্ডে।
হেভি ট্রেন্ডে চলছে,
গামছা প্রিন্টের কুর্তি, গামছা প্রিন্টের ব্লাউজ, এগুলো ভীষণ ট্রেন্ডে যাচ্ছে।
বেশি ট্রেন্ডে আছে, অসাধারণ।
ব্লাউজটাও কিন্তু ভীষণ সুন্দর,
এটা বিচিত্রা সিল্কের মধ্যে রয়েছে, খুব সুন্দর ফাটাফাটি।
বিচিত্রা সিল্কের উপরে আছে। একটু ডিজাইনার ব্লাউজও দেখাচ্ছি, পুজো স্পেশাল যখন সব রকম কালেকশনই দেখাবো, যেটা অষ্টমী নবমীর জন্য, অষ্টমীর দিন রাত্রে এবং নবমী স্পেশাল কালেকশন।
হ্যাঁ, আর হাতের কাজটা দেখান।
বিচিত্রা সিল্কেরই তো এগুলো।
হ্যাঁ, বিচিত্রা সিল্ক দিদি ভাই,
বিচিত্রা সিল্কের উপরে বেশ কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
মধুবালা কাজ রয়েছে,
মধুবালা কাট আছে, হাতের কাজটা জাস্ট দেখো।
হাতের কাজটা খুব সুন্দর। একটা মালাই কটনের মধ্যে রয়েছে, অসাধারণ।
নেক্সট দেখো, এটার বেল্টের কাজটা দেখো,
বিলটা দেখান দিদি ভাই পিছনে, এটা কোমরে বাঁধতে হবে,
হ্যাঁ
খুব সুন্দর কাজটা, ফয়েল মিলার দিয়ে কাজ করা রয়েছে।
মিরর ওয়ার্ক আছে। নেক্সট আরো কিছু ডিজাইনার ব্লাউজ দেখাচ্ছি, একদম ঠাসা কাজ আছে।
সুন্দর ঠাসা কাজ একদম, মাসাবা এটা বলে।
যেটা তোমাদের দাম জিজ্ঞাসা করতে ইচ্ছা করছে বা জানতে ইচ্ছা করছে, তোমরা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, ওনারা তোমাদেরকে ডিটেলসটা বলে দেবেন। আর এখানে কিন্তু রিটেল পাবে, এখানে কোনো হোলসেল হয় না, তোমরা যটা খুশি নিতে পারো, এক পিস, দু পিস, তিন পিস, পুজো স্পেশাল পুরো মার্কেট করে নাও, কোনো অসুবিধা নেই,
এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। আমাদের অনলি রিটেল হয়।
Only retail.
দেখুন ময়ূরের কাজটা অসাধারণ। এটা ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক।
ব্যাক, এটাও বিচিত্রা সিল্ক, মালাই কটন।
না, মালাই কটনের মধ্যে, এটা ব্যাক সাইড।
আচ্ছা
এটা হচ্ছে বোট নেক বলে।
আচ্ছা, বোটনেট ব্যাক সাইডটা দেখাচ্ছি, ফ্রন্টটাও দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা ভি কাট, সামনে ভি।
এটা পুরো হ্যান্ড কাজ করা রয়েছে আপনার কাঁথায়, কাঁথা
এটা ফ্রন্টটা, হ্যাঁ কাঁথাটা পিছনে পুরো কাজটা দেখো,
কাজটা পিছনে।
এবং হাতাতে পুরোটা আছে।
ডালে পাখি বসে রয়েছে, এ পাখির সাথে কথা বলছে, ও পাখি কথা বলছে। আর বক কেমন মাছ ধরছে দেখুন, পুরো সুতোর কাজ, হ্যান্ড কাজ, মালাই কটনের মধ্যে কাজটা করেছে খুব সুন্দর।
এটা পুরো সুতোর কাজ করা আছে, মালাই কটন আছে।
এ বলে আমি আগে খাবো মাছ, এ বলে আমি আগে খাবো মাছ, মানে কার কথা শুনবেন আপনি? দেখুন হাতের কাজটা দেখুন, অসাধারণ কাজ। হাতেও কাজটা দেখুন, পুরো একদম অসাধারণ কাজ। সেম জিনিস রয়েছে লাল,
যে কালেকশন গুলো দেখাচ্ছি প্রচুর কালার অপশন আছে।
প্রচুর কালেকশন, দারুণ জিনিস।
এটাও কিন্তু দারুণ। এটা কি মেটেরিয়াল আছে?
এটা বিচিত্র সিল্কের মধ্যেই রয়েছে,
বিচিত্রা সিল্কের মধ্যে আছে। এটা কিন্তু জাস্ট ওয়াও কালেকশন। এটা কিন্তু অনেক সময় অনেক শাড়ির সঙ্গে, মানে অনেক সময় হয় না ডিজাইনার ব্লাউজ থাকলে আমরা পরতে পারি না, কারণ কোনো অকেশন সেরকম না থাকলে পরা যায় না।
অনেক শাড়ির সাথে পরতে পারে। হ্যাঁ,
সেক্ষেত্রে এই কালেকশনটা কিন্তু সব কিছুর সঙ্গে পরা যাবে, যে কোনো সময় পরা যাবে এবং অনেকগুলো শাড়ির সঙ্গে পরা যাবে। দেখো বিচিত্রা সিল্কের উপরে আছে, জাম কালারের আছে, দারুণ ডিজাইনটা।
এটা বিচিত্রা সিল্কের মধ্যে রয়েছে, অসাধারণ কাজ করা রয়েছে। সব প্রত্যেকটা বুটিক্স কালেকশন আমাদের। এটা হাকোয়ার মধ্যে রয়েছে,
হাকোবার মধ্যে আছে, একদম অফ হোয়াইটের মধ্যে আছে।
পুটলি বোতাম রয়েছে, লেস বসানো রয়েছে, অসাধারণ ভিকাট আর ঘটি হাতে,
এগুলো একটু ট্র্যাডিশনাল শাড়ির সঙ্গে আট পৌড়ে করে পরলে দারুণ লাগবে।
একদম সুন্দর লাগে। এটা অরিজিনাল বাটিকের মধ্যেই রয়েছে।
এটাও তাই একদম দেখো, এটা কিন্তু অনেকটা ওই পিওর সিল্ক টাইপের।
হ্যাঁ,
মেটেরিয়ালসটা কি আছে?
সিল্কের মধ্যেই রয়েছে,
সিল্কের মধ্যেই আছে, কিন্তু এটা তোমরা পিওর সিল্কের সঙ্গে না ব্লাউজ পরার খুব সমস্যা থাকে, কিন্তু এই জিনিসগুলো নিলে কিন্তু তোমরা সেটা পেয়ে যাবে।
খুব সুন্দর। এটা 10-12টা করে কালার 10-12টা করে কালার পেয়ে যাবে।
এটারও নিশ্চয়ই কালার আছে, হ্যাঁ কালার পেয়ে যাবে। আচ্ছা নেটের উপরে দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর অর্গানজার মধ্যে আছে।
অর্গানজা, অর্গানজার মধ্যে রয়েছে, খুব সুন্দর,
দেখো
হাতের নেট এ করা রয়েছে,
এই নেটটা আছে, আর পুরো ব্যাক পোর্শনটাও কিন্তু নেট আছে।
নেট রয়েছে। প্রত্যেকটা ব্লাউজ প্যাড দেওয়া রয়েছে।
আচ্ছা এটা কিন্তু হ্যাঁ প্যাডেড আছে, আর এবার ফ্রন্টে হুক আছে, ফ্রন্টে হুক আছে, আর পিছনটা পুরো নেটের ওয়ার্ক আছে।
হ্যাঁ, সামনে লাইনিং দেওয়া রয়েছে, পিছনে লাইনিং ছাড়া রয়েছে।
এটা কুন্দন কাঠদানা নেটের মধ্যেই করা রয়েছে, খুব সুন্দর,
এটা কিন্তু একদম ব্রাইডাল কালেকশনের জন্য দারুণ, মানে এটা যদি কেউ রিসেপশনে পরে যে কোনো কালারের শাড়ির সঙ্গে দারুণ লাগবে, কারণ ব্রাইডালের লোকে লালই পরে ম্যাক্সিমাম, লাল মেরুন এই সাইডে পরে, কিন্তু রিসেপশনে পরার জন্য কিন্তু একদম আইডাল কালেকশন।
একদম ফাটাফাটি লাগে। হ্যাঁ, অসাধারণ।
মাস্টার্ড কালারের উপরে আছে, দারুণ সব্যসাচী কাট আছে।
সব্যসাচী কাঠ, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। ধরুন দিদি ভাই, খুব সুন্দর কাজ। এটাও 5-6 টাকার কালার পেয়ে যাবে।
এগুলোরও কালার পাবে, দেখো কাপড় দিয়ে।
এটা অরিজিনাল হ্যান্ডলুমের কাপড় দিয়ে তৈরি করা, খুব সুন্দর। এটা হেভি চলছে আমাদের কাছে,
এটাও কিন্তু তাঁত জামদানি এইসবের সঙ্গে কিন্তু ভালোর সঙ্গে, হ্যাঁ ভালো যাবে,
সব শাড়ির সাথে পরতে পারবেন, বাড়িতে ছাপা শাড়ি,
হ্যান্ডলুমের সঙ্গেও যাবে ভালো।
হ্যান্ডলুমের শাড়ি
পুজো স্পেশাল কালেকশন থাকছে, তাই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পর্যন্ত সমস্ত কালেকশনই তোমাদের সঙ্গে দেখাচ্ছি, যেগুলো তোমরা মিক্সড অ্যান্ড ম্যাচ করে পড়তে পারবে।
পরতে পারে। এটা নেটের মধ্যে রয়েছে, খুব সুন্দর রানী কালারের মধ্যে রয়েছে,
দেখো কালারটাও দারুণ, কাজটাও দারুণ, আর প্রত্যেকটাই কিন্তু প্যাডেড আছে এবং ফ্রন্ট হুক ব্যাক হুক সব রকমই আছে, সব রকমই পাওয়া যাবে।
কাজটা দারুণ, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাক সাইড। এটা বিচিত্রা সিল্কের মধ্যে কাজটা দেখুন। এটা মেরুন কালার রয়েছে, খুব সুন্দর।
দেখো একই জিনিস আগের যেটা দেখালাম সেটারই কালার অপশনটা দেখাচ্ছি।
এটাও বিচিত্রা সিল্কের মধ্যে রয়েছে কাজটা, খুব সুন্দর।
দেখো
হাতের কাজটা অসাধারণ করেছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, সব্যসাচী কাজ। আর প্রত্যেকটা কিন্তু লাইনিং দেওয়াই রয়েছে, প্রত্যেকটা লাইনিং দেওয়া রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা লাইনিং দেওয়া আছে,
আর আমাদের সব সেলাইয়ের ইয়েগুলো দেখুন, সব প্রত্যেকটা ইন্টারলক করা রয়েছে। আপনি একটা সুতো করবে 36, 38, 40 কোমর আসবে।
মানে 34 করে নর্মাল থাকছে, তারপরে তোমাদের যেরকম সাইজ হবে তোমরা খুলে নিতে পারবে।
হ্যাঁ,
আর যদি কারোর অল্টার মানে 32 লাগে তাহলে তারা এখানেই টেলারিং পেয়ে যাবে, এখানে 50 টাকা দিয়ে তোমরা অল্টার করিয়ে নেবে।
50 টাকা চার্জ পড়বে।
হ্যাঁ, একেবারে করে তারপরে তোমরা বাড়ি চলে যাবে, একদম কোনো সমস্যাই থাকবে না। আলাদা করে কিন্তু বাড়িতে গিয়ে কোনো শপে দিতে গেলে অনেকটা প্রাইস বেশি যায়, অল্টার করতে গেলে অনেকটাই প্রাইস চলে যায়।
হ্যাঁ,
সেখানে মাত্র 50 টাকা, এখানে তোমরা অল্টার করে নিতে পারবে, করে দেবেন।
আর আমাদের এই টেলার তৈরি করে, এই টেলারটা আপনার খুব মার্জিন করে।
হ্যাঁ,
এটা খুব সুন্দর পজিশন সিল্কের মধ্যে রয়েছে। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার back side.
Back side
Heavy soft, heavy পরে কমফোর্টেবল, এগুলো নরম একদম। ও, এটা তো দারুণ দেখতে, অনেক শাড়ির সাথে পরতে পারে।
এটাও সত্যি একদম নবমী স্পেশাল একটা কালেকশন।
ফাটাফাটি কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। ব্যাকে কাজটা দেখুন, পুরো ঠাসা কাজ করা রয়েছে।
পুরো হাত বডি ফুল বডিটা দেখো, ওয়ার্কটা জাস্ট দেখো।
অসাধারণ।
এবার হ্যাঁ, এবার আমরা ফুল স্লিপের উপরে কিছু কালেকশন দেখে নেব।
এখন দেখানো হচ্ছে ফুল হাতার মধ্যে দেখানো হচ্ছে,
দেখো
সব পজিশন সিল্কের মধ্যেই রয়েছে আপনার।
কাজটা জাস্ট দেখো, জরির কাজ করা আছে, তাই তো?
প্রিন্টগুলো খুব সুন্দর, খুব
প্রিন্ট গুলো ভীষণ সুন্দর। আর মেটেরিয়ালস কি মানে বিচিত্রা সিল্ক, বিচিত্রা পজিশন সিল্ক।
না পজিশন সিল্ক,
দেখো
খুব সফট কাপড় আর পিওর কটন লাইনিং দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পিওর কটন লাইনিং।
প্রত্যেকটা ব্লাউজে কিন্তু লাইনিং দেওয়া আছে, প্যাডেড আছে।
আর হুকের ঘরগুলো খুব সুন্দর, মজবুত ঘর, আর প্যাড রয়েছে সামনে,
আচ্ছা, কেউ যদি প্যাডেড না পছন্দ করে, আচ্ছা সেটাও অপশন আছে।
মুখ করে দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, এটারই কালার আরেকটা রয়েছে আপনার, ব্লু কালার রয়েছে, খুব সুন্দর, দারুণ, একদম অসাধারণ কালার।
ব্লু কালারের, এই কালারটাও কিন্তু দারুণ। যে কোনো এক কালারের শিফন বা সিল্ক টাইপের কিছু শাড়ির সঙ্গে কিন্তু দারুণ যাবে।
কোন কোন কালারটা নেই, সব কালার রয়েছে।
হ্যাঁ, সব কালার আছে।
এটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইড, সব বোর্ড সিস্টেম রয়েছে। নেটের মধ্যে রয়েছে,
অর্গানজা নেটের উপরে, এটাও কিন্তু দারুণ, কালারটাও দারুণ।
অসাধারণ কালার,
কালারটা অ্যাকচুয়ালি মানে কি বলবো, মানে স্টিল ব্লু, দারুণ কালার।
স্টিল ব্লু, আপনার পুরো জামার কালারের সাথে মিশে যাবে,
আর একদম, আর এই নেটের কাজটা জাস্ট দেখো,
খুব সুন্দর। হাতে আমি পরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনারা, আমি পরছি এত সুন্দর লাগছে, আপনারা পরলে আরো কত সুন্দর লাগবে দেখে নেন,
খুব সুন্দর, সত্যিই সুন্দর,
অসাধারণ।
একদম ফুল স্লিভ।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে আপনার পুরো ঠাসা কাজ রয়েছে।
আর ব্যাকেও কিন্তু কাজ আছে।
আর একটা কালোর মধ্যে, কাজটা খুব সুন্দর, দারুণ কাজ,
এটাও কিন্তু একই জিনিস কালোর মধ্যে, কাজটা আলাদা, কাজটা আলাদা, কাজটাও দারুণ। আর ব্ল্যাক যে কোনো মানে ফ্যাশন সবসময় ইন, ব্ল্যাকের কোনো আলাদা করে কোনো কথাই হবে না।
একদম
নেক্সট দেখো, এটাও কিন্তু দারুণ।
দারুণ। এটা ফ্রন্ট,
এটা ফ্রন্ট
এটা হচ্ছে ব্যাক, শিফনের মধ্যে কাজটা করা রয়েছে, মেশিন এমব্রয়ডারি করা রয়েছে।
আর এটা ব্যাক। এটা শিফনের উপরে আছে, শিফনের উপরে মেশিন এমব্রয়ডারি আছে,
আর প্রত্যেকটা ব্লাউজ আমাদের ফ্রি সাইজ, 34 সাইজ রেডি করা রয়েছে। একটা সুতো খুললে হবে 36, 38, 40 কোমর হবে, আর 46 চেস্ট হবে।
চেস্ট হবে। এইটা দেখো, দারুণ দারুণ।
এটাও খুব সুন্দর, জিগজ্যাগ ডিজাইন বলে এটা। এটা ফ্রন্ট,
আচ্ছা, আমরা যে ব্লাউজগুলো দেখছি সবই ওই মোটামুটি হাজারের মধ্যে, না হাজার থেকে, আচ্ছা এগুলোর দাম বেশি হবে।
না না এগুলো আরো দাম বেশি হবে,
ফার্স্ট যেগুলো দেখেছিলাম সেগুলো হাজারের মধ্যে, এগুলোর কিন্তু একটু দাম বেশি হবে।
1950, হ্যাঁ 1500।
আর তোমরা এক্সাক্ট দামটা জানার জন্য তোমরা স্ক্রিনশট নেবে, অনেকক্ষণ ধরেই ভিডিওটা দেখানো হচ্ছে, স্ক্রিনশট নিয়ে ওনাদের সঙ্গে নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, ওনারা ডিটেলসটা বলে দেবেন।
স্ক্রিন নাম্বার থাকবে
আর সেখানেও যদি ওনাদের
এর মধ্যে রয়েছে, খুব সুন্দর, দারুণ।
এটা কিন্তু দারুণ, এটা আমার ফার্স্টে এসেই কিন্তু আমার এটা চোখে পড়ে গেছে, একদম সিম্পল বাট সোবার একটা কালেকশন একদম।
হ্যাঁ, এটা আমার বইয়ের জন্য নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাওয়া।
কিছু স্লিভলেস কালেকশন দেখাবো।
স্লিভলেসগুলো দেখা আপনার নর্মাল দেখালাম, ফুল হাতা দেখালাম, গ্লাস হাতা দেখালাম, এখন এবার হচ্ছে স্লিভলেস।
দেখো
পুরো বিচিত্রা সিল্কের মধ্যে পুরো হ্যান্ড এমব্রয়ডারি কাজ করা হয়েছে, অসাধারণ। এটা ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক, আর পিছনে দুটো লটকানো রয়েছে। এটা হ্যাঁ অসাধারণ।
নেক্সট কালেকশনটা দেখো, এটা কিন্তু কলার দেওয়া,
এটা হলটার নেক বলে।
হলটার নেক,
কাঠদানার কাজগুলো দেখুন, অসাধারণ কাজ।
কাজটা জাস্ট দেখো।
এখানে মোর বসে আছে, এখানে মোর বসে রয়েছে, গাছের ডালে নৃত্য করছে, খুব সুন্দর।
আর এটা স্লিভলেসই ভালো লাগবে।
স্লিভলেসই ভালো লাগে এই করা রয়েছে।
কটনের মধ্যে মেশিন এমব্রয়ডারি দেখো।
সব্যসাচী কাঠ।
আর এটা কিন্তু ব্যাকে হুক আছে, ব্যাকটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এটা ব্যাকে হুক আছে,
ব্যাগটা দেখিয়ে দেন, অসাধারণ, খুব সুন্দর। একটা ভেলভেটের মধ্যে রয়েছে, উনি ওনার কাছে ব্লু রয়েছে, আমার কাছে লাল রয়েছে।
দেখো দুটো দেখো।
দেখুন কোনটা আমাদের চয়েস হচ্ছে, দেখুন আপনাদের, খুব সুন্দর।
আমি
আরও তো 5-6টা করে কালার পেয়ে যাবেন।
একদম, এগুলো কিন্তু প্রত্যেকটার কালার অনেক আছে। দেখো ব্যাক সাইডটা দেখো,
ওটা এটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইড,
দুটোই
দুটোই কালার একদম অসাধারণ।
টাইপেরও তোমরা কিন্তু কালেকশন পেয়ে যাবে।
এই 5-6টা করে কালার পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, কালার ভ্যারাইটিস আছে। হোয়াইটটা কিন্তু সবসময় ফ্যাশন ইন, হোয়াইট ব্ল্যাক এগুলো কিন্তু সবসময় ফ্যাশন ইন।
হ্যাঁ খুব সুন্দর, এই কাজটা খুব সুন্দর, অসাধারণ। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, পুরো নেটের মধ্যেই রয়েছে। এটা হলটার নেক
স্লিপলেস এর উপরে আরেকটা কালেকশন দেখাচ্ছি। এটার একটু দেখো ফ্রন্টে কিন্তু চেন আছে,
চেন সিস্টেম রয়েছে।
দেখো ব্যাকটার কাটিংটা দেখো, আর ফ্রন্টটা দেখো চেন আছে।
ওটা সেম জিনিস,
এটারই একটা হ্যাঁ সেম জিনিস, দেখো কাজটা আলাদা।
সেম জিনিস রয়েছে। এটা অফ হোয়াইটের মধ্যে কাজটা, হ্যাঁ ফ্রন্ট, এটা ব্যাক,
এটার আবার ব্যাক সাইডে চেন আছে, ওটা ফ্রন্টে চেন ছিল, এটা ব্যাকে চেন আছে। একটু দেখি ওটা একটু মানে দুটো কম্পেয়ার করে আমি দেখাচ্ছি। দেখো দেখো এটা ফ্রন্টে চেন আছে, এটার ব্যাকে চেন আছে।
খুব সুন্দর ব্যাক। ঢাকায় তো খুব অসাধারণ আমাদের ট্রেন্ডে রয়েছে, খুব সুন্দর
ঢাকায় তো সত্যি ফুল স্লিপও দেখেছি, ফুল স্লিপ দেখিনি, হাফ স্লিপ দেখেছি, আর এখন দেখছি স্লিভলেস।
হাফ খুব সুন্দর
একটা পুরো হোয়াইটের উপরে আছে, দেখো হোয়াইটের উপরে আছে, পিছন দিকে দেখো একটা হালকা ডুয়েল টোন গেছে, দেখো
ডুয়েল টোন রয়েছে। এটা পিওর কটন সিল্কের মধ্যে কাজটা করা রয়েছে, হলটার নেক পুরো হ্যান্ড কাজ করা রয়েছে,
এটা কটন সিল্কের উপরে আছে। এটার ব্যাকের কাজটা একটু দেখিয়ে দিই,
অসাধারণ কাজটা রয়েছে।
এটা
এটা কটনের উপরে আছে, তাই তো?
আজরাক প্রিন্ট করা হচ্ছে, হাকোবা সব্যসাচী
আজরাক প্রিন্টের উপরে আছে, আজরাক প্রিন্টের উপরে হাকোবা কাজ করা আছে,
হলটার গামছা প্রিন্টের মধ্যে রয়েছে।
গামছা প্রিন্টের মধ্যে স্লিভলেস কালেকশন, তাই তো?
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
প্রত্যেকটার আলাদা করে প্রাইস যদি তোমাদের জানতে হয় তাহলে তোমরা যেটা পছন্দ সেটা স্ক্রিনশটটা নেবে, দিয়ে ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, ওনারা বলে দেবেন। আর অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ফ্রি ডেলিভারি, তাই তো? ফ্রি শিপিং আছে।
এটা ফ্রন্ট, এটাই দেখুন একবার ফ্রন্টটা দেখুন, আর এটা হচ্ছে ব্যাকটা।
আর এটার ব্যাকটা দেখো,
আর এতগুলো তো নর্মাল সাইজ দেখালাম, এবার প্লাস সাইজগুলো দেখানো হচ্ছে।
চলো,
এটার মাপ হচ্ছে আপনার কোমর 48 আর চেস্ট হচ্ছে 56।
মানে এটা যারা অনেকটা একটু হেভি ফিগার আছে তাদের জন্য, তাদের সবসময় পাওয়া যায় না, কিন্তু এখানে কিন্তু সেই অপশনও আছে।
হেভি, হ্যাঁ, তাদের জন্য এগুলো Gourango সব কিছুই পাবেন কালেকশন।
একদম
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, বোট নেক আর পিওর কটন লাইনিং দেওয়াই রয়েছে এর মধ্যে।
লাইনিং দেওয়া আছে,
আর প্রত্যেকটা মার্জিন দেওয়া রয়েছে, আপনি আরও ছোট বড় করতেই পারবেন,
মানে আরো যদি বড় চাই তাহলে করে নিতে পারবে,
করে নিতে পারবেন।
জাস্ট সেলাইগুলো খুলে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্রোকেটের মধ্যে রয়েছে, অসাধারণ প্রিন্সেস কাট।
প্লাস সাইজের উপরে দেখো
হ্যাঁ, প্রিন্সেস, প্রত্যেকটা ব্লাউজ আমাদের প্রিন্সেস কাট করা রয়েছে। আর বোট নেক,
বোট নেক,
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে মধুবালা কাট হবে, খুব সুন্দর ফ্রন্ট।
ডিজাইনারও পেয়ে যাবে, প্লাস সাইজের মধ্যে ডিজাইনারও পেয়ে যাবে।
এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, আর হাতের কাজটাও খুব সুন্দর, মুমতাজ কাট, খুব সুন্দর।
মুমতাজ কাটের এই কালেকশনটা দেখো, এটাও কিন্তু প্লাস সাইজ আছে।
বিচিত্রা সিল্কের মধ্যে সব কিছুই রয়েছে, Plus size.
Plus size সাইজটা দেখেই তোমরা বুঝতে পারছো অনেকটা বড়। আর এর ব্যাকটাও একটু আমি দেখাতে বলবো।
ব্যাগটাও দেখা, হ্যাঁ দিদি ধরুন ব্যাগটা দেখিয়ে দিই দিদিদের, ভালো লাগলে আপনারা আসবেন।
হ্যাঁ দেখো ব্যাকটাও কিন্তু দারুণ, অনেকটা ডিপ আছে।
এটা গ্রিনের মধ্যে রয়েছে, মাল্টি কালার,
গ্রিনের মধ্যে কাজটা জাস্ট দেখো,
খুব সুন্দর কাজ।
দেখো হাতার কাজটা আর এই কলার পোর্শনের যে কাজটা দেখো গলার দিকে,
এটা ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক সাইড।
পিছনের দিকেও আছে,
আর প্রত্যেকটা প্যাড সিস্টেম রয়েছে, আপনি যদি বলেন আমি প্যাড লাগবে না, আমাদের টেলার আছে, ও খুব খুলে দিয়ে দেবে।
সেটা ওনারা খুলে দেবেন।
এটা রিভার্স কাঁথা, এটার মধ্যে 10-12টা কালার পেয়ে যাবে, সাদা, লাল, অফ হোয়াইট, কালো, অসাধারণ কাজ করা রয়েছে।
একদম ঠাসা কাজ আছে।
হাতের কাজটাও খুব সুন্দর করেছে, ফাটাফাটি কাজ করেছে। আর পিওর কটন, আর কটন হচ্ছে আবার তার উপরে পিওর কটন লাইনিং দেওয়া রয়েছে, আমাদের কোনো চিন্তা নেই, হেভি সফট, কমফোর্টেবল পরে আরাম পাবে। এটাও পিওর কটন রয়েছে, হ্যান্ডলুমের কাপড়, লেস বসানো রয়েছে, ভি কাট,
এখন যেগুলো দেখাচ্ছি সব প্লাস সাইজের দেখাচ্ছি।
সব প্লাস সাইজ দেখা যাচ্ছে। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড।
এটা স্লিভলেস, খুব সুন্দর।
মানে প্লাস সাইজের মধ্যেও স্লিভলেস পাওয়া যাবে।
স্লিভলেস পেয়ে যাবেন,
জাস্ট ওয়াও।
খুব সুন্দর হ্যান্ডলুম কাপড়ের মধ্যে করা রয়েছে। এটা ফ্রন্ট,
এটাও কিন্তু যে কোনো হ্যান্ডলুম বা ঢাকাই সমস্ত কিছুর সঙ্গে দারুণ যাবে।
ঢাকায় খুব সুন্দর লাগে। সব প্রত্যেকটা বোটনেক ব্লাউজ আমার। এটা ভি কাট আছে, এটারও 10-12 টাকা কালার পেয়ে যাবেন। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড।
বাহ, এটাও কিন্তু দারুণ।
অরিজিনাল বাটিকের মধ্যে রয়েছে কলার সিস্টেম,
অরিজিনাল বাটিক। কাপড়টা তোমরা হাতে ধরলে বুঝতে পারবে কতটা সুন্দর।
হেভি সফট।
এটা ব্যাক সাইড আর ফ্রন্ট সাইডটা।
হ্যাঁ, ফ্রন্ট সাইডটা এটা। কলারটা খুব সুন্দর কাজটা করেছে। এটা লাল রয়েছে, রিভার্স কাটা।
এটাও যে কোনো ঢাকাই শাড়ির সঙ্গে কিন্তু দারুণ যাবে। প্লাস সাইজের যে কটা এখন দেখাচ্ছি সব কটাই প্লাস সাইজের আছে।
হ্যাঁ, প্লাস সাইজে দেখানো হচ্ছে। খুব সুন্দর কাজ, ঠাসা কাজ।
আচ্ছা।